বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা এক্স অর আলোচনা করেছিলাম, এখন আলোচনা করব এক্স নর নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, যারা 2025 সালে পরীক্ষার্থী, HSC বা আলিম পরীক্ষা দিবা, তাদের অলরেডি রুটিন বের হয়ে গেছে, এখন প্রস্তুতি নেওয়ার পালা। প্রিয় শিক্ষার্থীরা, আইসিটি যারা পড়ো নাই বা প্রস্তুতি নিতেছ বা নিবা, আসলে আইসিটি সাবজেক্টটা তেমন কঠিন কিছু না। তুমি যদি কোনো শিক্ষার্থী যদি 3 মাস লাগাতার আইসিটি চিন্তা করে বা পড়ে, তাহলে 3 মাসই তার জন্য যথেষ্ট। আইসিটি বইয়ে 6টা চ্যাপ্টার আছে, 6টা চ্যাপ্টারের মধ্যে 5টি চ্যাপ্টারের প্রস্তুতি নিতে হবে, আর একটা না নিলেও চলবে। তো সৃজনশীল কোনো ব্যাপার না, কিন্তু বহু নির্বাচনী প্রশ্নের জন্য অবশ্যই পড়তে হবে। তারপরেও কোনো স্টুডেন্ট যদি ভালো রেজাল্ট করতে হয়, তাকে পুরাটা বই এ টু জেড পড়তে হবে। আমরা তো মাঝে মাঝে বলে থাকি যে আইসিটির কোনো গাইড ফলো করলে কাজ হবে না, আলাদা কোনো বই পড়ার প্রয়োজন নাই, শুধু মেইন বইটা, মেইন বইয়ের 5টি chapter A to Z total পড়ে নিলে সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্ন, নৈতিক প্রশ্ন কোনো সমস্যা হবে না। আইসিটি মানে এ টু জেড, একবারে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টার গুরুত্ব সহকারে তুমি পড়বা। প্রশ্ন যেভাবে আসে তুমি আনসার করতে পারবে, সৃজনশীল হোক যেভাবে আসে তুমি আনসার করবে, কোনো সমস্যা নেই। এই জন্য প্রথম থেকে না প্রত্যেকটা চ্যাপ্টার একবারে পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা পাতায় যে কথাগুলি আছে সুন্দর করে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবো। কঠিন কিছু না, তোমার জন্য বইটা সহজ হবে বা আনসার করা তোমার সহজ হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আমাদের সাথে থাকবা এবং নিয়মিত ক্লাসগুলি দেখবা, এবং যদি কোনো সমস্যা হয় তো আমরা আছি ইনশাল্লাহ। তাছাড়া এবং প্রস্তুতি নেওয়ার পালা, তোমার ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই নিয়মিত স্টাডি করতে হবে। তো আজ আমরা যে ক্লাসটা নিয়ে আলোচনা করতেছি সেটা হলো এক্স নর। এক্স অর নিয়ে আলোচনা করেছিলাম, আমরা এক্স নর নিয়ে আলোচনা করব। এক্স নর, এক্স নর হলো যে এক্সরের ভিতরে যদি আমরা এক্সরের আউটপুট দিয়ে আমরা not gate বিরুদ্ধে প্রবাহিত করি, যে গেট পাওয়া যায় তাকে এক্স নর বলে। আমরা এক্সর আবার এক্স নর বা এক্স নরও বলতে পারি। এক্স অর এর আউটপুট যদি আমি নট গেটের ভিতরে প্রবাহিত করি, আমরা যে গেট পাই সেই গেটকেই বলা হয় এক্স নর। তো আমরা যে গেট আমরা আঁকছি সেটা হলো অর গেটের সাথে, আগে আলোচনা করেছিলাম যে অর গেটের সাথে বিশেষ চিহ্ন দিলে এক্সর হয়, অর গেটের সাথে বিশেষ চিহ্ন এক্সর হয়, তার সাথে যদি আমি not gate যুক্ত করি এক্স নর হয়। তো আমার এক্স নর হলো। এখন সরি, এখন আমরা যদি এই গেটের এ বি দুইটা ইনপুট দেখি, দুটি চলক ধরি, ওয়াই ইকুয়াল টু আউটপুট দেখি, তাহলে কি হয় এ XOR B whole bar, এটা আমরা পাইলাম। তো আমরা প্রথমে একটা গেটের কয়েকটা বিষয় থাকে, কয়েকটা অংশ থাকে, গেট থাকে, সমীকরণ থাকে, সত্যক সারণী থাকে, এই কয়েকটা বিষয় থাকে এবং তার আউটপুট সমীকরণ বের করতে হয়। প্রথমে গেট সমীকরণ, সত্যক সারণী, আউটপুট সমীকরণ, এই কয়েকটা বিষয় একটা গেটে ফলো করতে হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এক্স অর গেটের উপরে যদি আমরা not gate লাগিয়ে দিই তাহলে এক্স নর হয়। আমরা এক্স নর দেখলাম, দুই চলকের এক্স নর। তখন আমরা এক সত্যক সারণী দেখি এক্স নর এর সত্যক সারণী কিভাবে হয়। প্রিয় শিক্ষার্থীরা, সত্যক সারণী আসলে দুই চলক যখন হয়, আমার দুই চলক, তখন আমরা কয় গুণ নিব? দুই চলক হলে আমরা চারটা গুণ নিব, দুই চলক হলে চার গুণ নিব। আমরা দুইটা ইনপুট নিলাম এ এবং বি, এ এবং বি কে চারটা চলক নিলাম, চারটা গড় নিলাম। তো ইনপুট লাইনের আমরা পূরণ করে আমরা জানি যে প্রথমে ওয়ান জিরো, প্রথমে জিরো, তারপরে ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান, আবার দুইটা জিরো, দুইটা ওয়ান। এখন আমরা যেটা আঁকবো সেটা হলো এক্স অর। এক্স অর আমরা আঁকি তাহলে আমরা এক্স নর নিতে আমাদের সহজ হবে। আমরা যদি এটা আউটপুটটা বের করি তো কিভাবে বের করবো? পূর্বে আমরা কথা বলছিলাম যে এক্স অর আউটপুট হলো বেজোড় সংখ্যক ওয়ান হলে আউটপুট হয় ওয়ান, আর বেজোড় সংখ্যক ওয়ান না হলে আউটপুট হয় জিরো। বেজোড় সংখ্যক ওয়ান হলে আউটপুট ওয়ান, আর বেজোড় সংখ্যক ওয়ান না হলে আউটপুট জিরো হয়। এটা হলো এক্স অরের আউটপুট। তাহলে এটা হবে জিরো, এটা হবে ওয়ান, এটা হবে ওয়ান, এটা হবে জিরো। এখন আমরা নিব Y equal to A exclusive B whole bar, মানে আমরা এখানে যে পাইছি তার বিপরীত রেজাল্ট আমরা এখানে বসাবো। তো এখন আমরা এটার হোল বারটা যদি এখানে দিই তাহলে রেজাল্ট কি হয়? এই জিরোর পরিবর্তে হয় ওয়ান, ওয়ানের পরিবর্তে হয় জিরো, জিরোর পরিবর্তে ওয়ানের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে হয় ওয়ান। এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমরা এখানে যে পাইছিলাম এইটার পরিবর্তে আমরা বসাইতে পারি এক্সরে আমরা পাইছিলাম A bar into B plus A into B bar, এটার উপরে আমরা মারতে পারি, এটা পাইছিলাম। এখন আমরা এখানে যে পাইলাম যে কখনো কখনো দেখা যাবে যে এই চলকটা নাই, শুধু এটা আছে, তাহলে আমাকে মনে মনে ধরে নিতে হবে যে এটা এক্স অর হয়ে পরে এক্স নর হয়েছে, এক্স অর হয়ে পরে এক্স নর হয়েছে, এই মাঝখানে এই চলকটা দেওয়া হয়নি, এই চলকটা থেকে বিবেচনা করে ওই ঘরটা আমাকে নিতে হবে, বুঝতে হবে যে এটা এইভাবে কাজ করছে, এটা বিপরীত রেজাল্ট এখানে আসছে। তো এখানে আমরা কি পাইলাম? এখানে আমরা পাইলাম যেখানে বেজোড় সংখ্যক ওয়ান সেখানে জিরো, আর যেখানে বেজোড় সংখ্যক ওয়ান নাই সেখানে হলো ওয়ান। আমরা রেজাল্টটা পাইলাম যেখানে বেজোড় সংখ্যক ওয়ান সেখানে জিরো।
তাহলে আমাদের এই গেটের মূল আউটপুট হলো আমার এটা, A exclusive B whole bar. এটা কিন্তু আমাদের মূল আউটপুট না, এটা থেকে এটা যায়, এই জন্য আমরা এটা লিখছি যে এটা থেকে এটা হয়। তাহলে আমাকে এখানে কি পাইলাম, যেখানে বেজোড় সংখ্যক 1 সেখানে 0, আর যেখানে বেজোড় সংখ্যক 1 হয়নি সেখানে 1 হয়েছে। এখান থেকে আমরা যেটা লিখতে পারি, আউটপুট সমীকরণ যেটা আমরা তৈরি করতে পারি সেটা হলো যে আমরা এই 1 ঠিক রাখতে যে আমি এই সমীকরণটাকে সাজাইতে কি পাবো, এখানে 0 আছে তাহলে এবার এখানে 0 আছে B bar, A bar into B bar plus, যদি এখানে একটা 1 আছে আমরা যে কটা 1 আছে এই কটা প্লাস নেব, A bar into B bar, A bar into B bar পাইছি আমরা, যেখানে 1 আছে আবার এইটা যদি ধরি তাহলে এই কটা ধরলে এখানে কি হয়, দুটো 1 আছে তাহলে আমাকে শুধু এ ইন্টু বি নিলে হইল, তাহলে আমরা এটা পাইলাম। এই সমীকরণটা আউটপুট সমীকরণ আমরা বের করছি। আউটপুট সমীকরণকে যদি আমরা ডি মর্গানের সূত্র অনুসারে, প্রিয় শিক্ষার্থীরা যারা মুজিবুর রহমান স্যারের বই পড়ে থাকো তারা মুজিবুর রহমান স্যারের বইয়ের মধ্যে দেওয়া আছে, এখানে দেওয়া আছে A exclusive B whole bar equal to A bar into B plus A into B bar whole bar. এটা যদি আমি ডি মর্গানের সূত্র অনুসারে ভাঙি তাহলে কি হয়, তাহলে এটাকে এ এটাকে বি মনে করে যদি আমরা এটাকে হোল বার ধরি তে A plus B whole bar, তাহলে আমি পাইলাম এ প্লাস এটাকে এ এটাকে বি ধরলে কি হয়, A plus B whole bar ধরলে ডি মর্গানের সূত্র অনুসারে পড়ে এ বার ইন্টু বি বার, এইভাবে পড়ে, মাঝখানে প্লাস ইন্টু হয়ে যায় এবং এই হোল বারটা আলাদা আলাদা বার। এই যদি হয় তাহলে এখন আবার এখানে মাঝখানে ইন্টু আছে, আবার ডি মর্গানের সূত্র ইন্টু সূত্র মধ্যে চলে গেছে। এখন যদি আমি ডি মর্গানের সূত্র ইন্টু সূত্র দিয়ে ভাঙি তাহলে কি হয়, তাহলে হয় A double bar plus B bar যদি হয় তাহলে এখানে তো ইন্টু থাকবেই, A bar plus B double bar, এইভাবে হয়, এটা এইভাবে হয়। এখন এখানে আমাদের ডবল বার আছে, ডবল বার যদি হয় তাহলে খালি হয়ে যায়, এ প্লাস শুধু বি থাকে মাঝখানে ইন্টু, এ বার প্লাস শুধু বি মাঝখানে ইন্টু। এখন আমরা যদি এই এ দিয়ে এ আর কি গুণ করি তাহলে কি হয়, এ বার এ ইন্টু এ বার, পরে এ দিয়ে আবার বি কে গুণ করলে plus A into B bar plus এই বি দিয়ে কে গুণ করলে A plus into B plus B into B bar হয়, এটা আমরা পাইলাম। তাহলে আমরা কি পাইছি, সরি এখানে একটা বার চলে গেছে। তাহলে এখানে পাইলাম আমরা এই এটা যদি আমরা এই সমীকরণ দিয়ে এই সমীকরণ গুণ করি তাহলে কি পাই, এই দিয়ে কে গুণ করলে এবার কি গুণ করলে এ ইন্টু এবার, আর যদি এ দিয়ে আবার বি কে গুণ করি তাহলে এ ইন্টু বি বার, আবার যদি বি বি বার দিয়ে এ গুণ করি তাহলে এ বার ইন্টু বি বার, এটা পাই এ বার ইন্টু বি বার। আর যদি এই বি দিয়ে আবার বি কে গুণ করি, এই বি দিয়ে, সরি এখানে বি বার ছিল না, সরি আমাদের একটু আবার আসতে হবে। এটা যদি একে গুণ করি তাই ইন্টু এবার, আর যদি বি কে গুণ করি A into B bar, A into B শুধু, আবার যদি এই বি দেখে এবার ইন্টু বি বার, আর যদি এই বি দিয়ে আবার এটা গুণ করি তাই ইন্টু বি বার, এটা পাই আমরা। এই সমীকরণটা আমরা এখান থেকে পাই। এই বি তো এখানে আসলে খালি হয়ে যায়, এটা সমান সমান জিরো, এটা সমান সমান জিরো হয়, এটা সমান সমান হয় জিরো, আবার এটা সমান সমান হয় জিরো। কেন আমরা পিছনে দেখে আসছিলাম এ ইন্টু এ বার সমান সমান জিরো হয়, মৌলিক উপপাদ্য অনুসারে আমরা এটা জিরো দিচ্ছি, এটা সমান জিরো হবে, এটা সমান জিরো হবে। তার মধ্যে কি থাকে, শুধু থাকে A into B plus A bar into B bar. তাহলে আমাদের এটা থাকে। আর এটাকে আমরা এই আমরা যেটা উপরে পাইছিলাম এটা পাইছিলাম আমরা প্রথমে, যে এটা পাইছিলাম আমরা এর সমীকরণ করার পরে লাস্টে শুধু এটা পাইলাম। তো শিক্ষার্থী মুজিবুর রহমান স্যারের বই যারা পড়ো, এখানে এই সমীকরণটা এভাবে করা হয়েছে কি মনে হয় সূত্র প্রথমে প্লাসের সূত্র, পরে ইন্টু সূত্র, পরে ভাঙ্গা হয়েছে, ভাঙ্গার পরে ডবল বার হলে খালি হয়ে যায়, বি এ আর বি খালি হয়ে গেছে। পরে এই সমীকরণ দ্বারা এটাকে গুণ করে ব্র্যাকেট উঠানো হয়েছে, ওঠানোর পরে এটা সমান সমান জিরো, এটা সমান জিরো ধরার পরে এটা শুধু থাকে, এটা সমান আমরা এটা পাইছিলাম। তো এটাকে যদি আমরা এখন গেট দ্বারা প্রমাণ করি, গেট আমার চলক হলো দুইটা, এ এবং বি, দুইটা চলক নিলাম, দুইটা চলক নিলাম এবং দুইটা চলকেরই বার আছে, দুইটা চলকের সাথে not gate নিলাম, not gate যুক্ত করলাম, not gate যুক্ত করলাম দুইটা চলকের সাথে। এখন মাঝখানে কি ইন্টু মানে দুইটা এন্ড গেট, ইন্টু মানে হলো দুইটা এন্ড গেট, দুইটা এন্ড গেট আমাকে প্রথমে এবার বি বার, প্রথমে এবার বি বার, তারপরে আছে এ বি, তারপরে আছে এ এবং বি। তাহলে আমি এখানে কি পাইলাম, এটাকে যুক্ত করতে হবে একটা অর গেট, মাঝখানে যেহেতু প্লাস আছে, মাঝখানে যেহেতু প্লাস আছে অর গেট যুক্ত করতে হবে। আমি এন্ড গেট, এন্ড গেট দিয়ে আকৃতির, এখানে একটা এন্ড গেট, এখানে একটা এন্ড গেট, দুটো এন্ড গেট আছে, একটা প্লাস মানে অর গেট আছে, দুটো এন্ড গেটকে আমি একটা অর গেটের সাথে মিলিয়ে দিব। অর গেটের সাথে যদি মিলিয়ে দিই, আমরা একটু ছোট করে নিই, যদি এন্ড গেটের সাথে মিলিয়ে দিই তাহলে আমি এখানে কি পাইলাম, আমি এখানে পাইছি এবার ইন্টু B bar, A bar into B B bar, আর এখানে কি পাইলাম এ ইন্টু বি। এবং এই দুইটা যখন অর গেটের ভিতরে যায় তো ওয়াই ইকুয়াল আমরা কি পাই? A bar into B plus A into B, A bar into B bar plus A into B এটা পাই। তো শিক্ষার্থীরা যদি আইসিটি একটু মনোযোগ সহকারে দেখো তাহলে কঠিন কিছু না। প্রথম প্রথম গেটগুলি বুঝলে বাকি গেটগুলি একটু ইজি হয়ে যায়। আর গেটের সাবটাইম মানে ডি মর্গানের উপপাদ্য, এই গণিতটাও ডি মর্গানের উপপাদ্য সাহায্য করা হয়েছে। একটু মনোযোগ দিয়ে দেখবা, দেখলে একবারে সহজ হয়ে যাবে। তো এটা আমরা গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে পারি। তো আমাদের ক্লাস ধারাবাহিক চলবে ইনশাল্লাহ। তোমরা আমাদের সাথে থাকার জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।